খলিফা হযরত ওমর ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন মুসলমানদের জন্য এক আতঙ্কের নাম। তিনি ছিলেন মুসলমানদের দুশ্মন। কুরাইশরা এদিকে ইসলামিক আন্দোলন ও তার আহ্বায়কের বিরোধিতায় নানা রকম পন্থা অবলম্বন করতে লাগলো। অন্যদিকে কুরাইশদেরকে সঠিক পথ ও নির্দেশনা দেওয়ার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় প্রেমের আবেগে উদ্বেলিত হয়ে উঠল। আবু জাহেল ও ওমর উভয়েই তারা তাদের দুশ্মনীতে অত্যন্ত কঠোর ভূমিকা পালন করেছিল। তাবলিগের দাওয়াতের কোনো প্রচেষ্টাই তাদের দুজনের ওপরে কার্যকর হচ্ছিল না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চিন্তিত ছিলেন। তাই একদিন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করলেন, হে পরম করুণাময় খোদা, আপনি মেহেরবানি করে ওমর ও আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের পথে কবুল করুন। তাদের দুজনের মধ্যে কোনো একজন ইসলাম ধর্ম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে। ওইদিকে মক্কার কাফেরদের যখন কোনো সমস্যা দেখা দিত তখন তারা সবাই দারুণ নদওয়াতে একত্রিত হতো আর সবাই মতবিনিময়ের মাধ্যমে সেই সমস্যা সমাধানের চেষ্টা করত। এটা ছিল তাদের পরামর্শ করার জায়গা। একদিন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণনাশের ষড়যন্ত্রে কাফেরেরা লিপ্ত হল। তাই মক্কা নগরীর সকল কাফেরেরা নদওয়াতের ভবনে সবাই একত্রিত হল। তারা সবাই অনেক আলোচনা করেও কোনো উপায় বের করতে পারল না। এমন সময় সেখানে একজন বৃদ্ধ ব্যক্তি এসে হাজির হলো আর তাদেরকে সেই বৃদ্ধ মক্কা নগরীর পাশের গ্রামের বাসিন্দা হিসেবে পরিচয় দিল। সকলে তখন সেই বৃদ্ধর নিকটে পরামর্শ চাইল যে কিভাবে তারা নবীজিকে এই দুনিয়া হতে সরিয়ে ফেলতে পারে। কিন্তু এই বৃদ্ধ লোকটি ছিল ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান বৃদ্ধের ছদ্মবেশ ধরে সেই ইহুদি ব্যক্তিদের সাথে মিল দিয়েছে। এবার সেই শয়তানের রূপধারী বৃদ্ধ বলল, মোহাম্মদকে শেষ করার একটি উপায় আছে। তোমরা যে কোনো উপায়েই হোক না কেন এই মোহাম্মদকে দুনিয়া থেকে সরিয়ে ফেলো। আর না করতে পারলে তোমাদের ধর্ম, তোমাদের ঐতিহ্য তোমরা আর কোনোদিনও রক্ষা করতে পারবে না। সেখানে থাকা সবার সম্মতিতে এই প্রস্তাব গ্রহণ করা হলো। আর এটাও সিদ্ধান্ত নেওয়া হলো যে মোহাম্মদকে যে হত্যা করবে সেই ব্যক্তিকে এক হাজার উট পুরস্কার দেওয়া হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই মজলিসে উপস্থিত ছিলেন। সেখানে থাকা সকল ইহুদিদের মধ্যে হযরত ওমর ছিলেন সবচেয়ে সাহসী যোদ্ধা। তার মতো সাহস আর শক্তি সেখানে থাকা ইহুদিদের মধ্যে আর কারোই ছিল না। কিন্তু তিনি তখনও মুসলমান হননি। তাই তিনি তখন সবার মধ্য থেকে চিৎকার দিয়ে বলল, আমি মুহাম্মাদের মাথা এখানে এনে উপস্থিত করব। এই কথা বলে তিনি রাগান্বিত হয়ে খোলা তরোয়ারি হাতে নিয়ে সেখান থেকে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে রওনা দিলেন। হযরত ওমর যখন নবীজিকে হত্যা করার জন্য রাগান্বিত হয়ে খোলা তরোয়ারি হাতে নিয়ে চলতে লাগলেন, তখন পথের মধ্যে হযরত নোয়াইনের সাথে তার সাক্ষাৎ হলো। হযরত নোয়াইন কিছুদিন আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু ওমর এই বিষয়টি জানতেন না। এইদিকে নোয়াইন ছিলেন ওমরের এই বংশের একজন। তাই নোয়াইন চাইছিল ওমরের রাগ কিছুটা পথের মধ্যেই ভাঙ্গন ধরুক। তাই তিনি ওমরকে বললেন, হে ওমর, তুমি কোথায় যাচ্ছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মুহাম্মদকে হত্যা করার উদ্দেশ্যে বের হয়েছি। মুহাম্মদ কুরাইশদের মধ্যে বিরাট ভেদাভেদ সৃষ্টি করেছে। এই মুহাম্মদ তাদের মধ্যে বিভিন্ন ফেতনা ফাসাদও সৃষ্টি করেছে, আর সে আমাদের পূর্বপুরুষদেরকে গালি দিচ্ছে এবং আমাদের মা বোনকে অসম্মান করছে। তাই আমি আর এই সমস্ত অপমান আর এক মুহূর্তেও সহ্য করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এসব কথা শুনে নোয়াইন বলল, হে ওমর, প্রথমে তুমি তোমার নিজের ঘরের খবর নাও। তোমার ভগ্নিপতি সাইফ ও তার স্ত্রী ফাতেমা ইসলাম ধর্ম কবুল করেছেন। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরায় শিরায় আগুন জ্বলে উঠল, আর সে তখনই তার ভগ্নিপতির বাড়ির দিকে রওনা দিল। আর সেই খোলা তরবারি হাতে নিয়ে তার ভগ্নিপতির গৃহে প্রবেশ করল। তার ভগ্নিপতি সাইফ তখন স্ত্রীকে সাথে নিয়ে পবিত্র কোরআনের সূরা আত-তোহা তেলাওয়াত করছিলেন। তারা তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের শব্দ শুনে সাথে সাথে পবিত্র আল কোরআন লুকিয়ে ফেলল। এবার ঘরের মধ্যে প্রবেশ করে হযরত ওমর তাদের দুজনকে জিজ্ঞাসা করল, তোমরা দুজনে কিছুক্ষণ আগে কি পাঠ করছিলে? আমাকে তাড়াতাড়ি বলো। ফাতেমা ভয়ে বলল, কিছুই না। ওমর বলল, আমি শুনতে পেয়েছি তোমরা দুজনে নাকি ইসলাম ধর্ম কবুল করেছ। এই কথা বলেই ওমর তার ভগ্নিপতিকে প্রহার করতে শুরু করল। ফাতেমা তখন তার স্বামীর ওপরে এমন নির্যাতন দেখে অনেক কান্না করতে শুরু করলো।
আর তার স্বামীকে নির্যাতন না করার জন্য ওমরকে অনুরোধ করতে থাকল। কিন্তু ওমর তার কোনো কথা না শুনে আরও অনেক প্রহার করতে আরম্ভ করল। ওমরের তলোয়ারির আঘাতে ভগ্নিপতি ও ভগ্নির উভয়েরও শরীর হতে রক্ত ঝরছিল। অতঃপর ওমরের নির্মম আঘাতে অতিষ্ঠ হয়ে ভগ্নী বলল, ওমর, আমরা দুজনে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তাই তুমি যত ইচ্ছা তত আমাদেরকে আঘাত করতে পারো, কিন্তু তাও আমরা আমাদের ঈমান হতে এক চুলো সরে দাঁড়াবো না। আমাদের অন্তরে ঈমানের আলো এত শক্তিশালী ও মজবুত হয়েছে যে শত শত অত্যাচারেও তুমি আমাদের ঈমানকে বিন্দু পরিমাণ স্থানচ্যুত করতে পারবে না। তুমি আমাদের দেহ থেকে প্রাণ বের করতে পারো, কিন্তু অন্তর থেকে ঈমান বের করতে পারবে না। ভগ্নির কথা শুনে হজরত ওমরের পাষাণ হৃদয় মহান আল্লাহ তাআলার রহমতে বিগলিত হয়ে গেল এবং তাই হজরত ওমর তাদেরকেও প্রহার করা বন্ধ করে দিল। আর ওমর তার ভগ্নীকে বলল, একটু আগে তুমি যেটা পড়ছিলে সেটা আমাকে দেখাও। ওমরের অন্তরে তখন পবিত্র কোরআনের শব্দগুলো আছর করেছিল। ভগ্নী তখন ওমরকে পবিত্র কোরআন দিতে অস্বীকার করলেন আর বললেন, আপনি তো নাপাক, আর আল্লাহর কালাম পবিত্র লোক ছাড়া অন্য কেউ আর স্পর্শ করতে পারে না। যদি আপনি পবিত্র কোরআন দেখতে চান তাহলে অজু করে পাক পবিত্র হয়ে আসুন। অতঃপর হজরত ওমর অজু করে আসলেন। এরপর ভগ্নী তার হাতে পবিত্র কোরআনের অংশগুলো তুলে দিলেন। ওমর তখন সূরা আত-তোহার আয়াতগুলো তেলাওয়াত করে মুগ্ধ হয়ে গেলেন। আর অনিচ্ছা থাকা সত্ত্বেও তিনি বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাবাব তখন ফাতেমার গৃহে লুকিয়েছিল। এমন অবস্থা দেখে সে সামনে এসে বললেন, হে ওমর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। কেননা আমি গত রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া করতে শুনেছি। তিনি বলেছেন, হে আল্লাহ, আপনি আবু জাহেল অথবা ওমরের দ্বারা ইসলামকে আরও শক্তিশালী করে দিন। হে ওমর, তুমি আল্লাহকে ভয় করো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমাকে তোমরা নবীজির কাছে তাড়াতাড়ি নিয়ে চলো। আর তিনি কোথায় আছেন? নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাফা পাহাড়ের পাদদেশে হেরামের এলাকায় জায়েদ বিন আকরামের ঘরে অবস্থান করছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খোলা তরোয়ারি হাতে নিয়ে সে গৃহে যাবার জন্য রওনা দিলেন। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই গৃহের সামনে দণ্ডায়মান অবস্থায় ছিলেন। সেখানে তখন হজরত ওমরের আগমনের কারণে অনেকেই তখন ভীত হয়ে গেল, কেননা গত রাতে তাদের করা পরিকল্পনা সম্বন্ধে তারা সকলেই অবগত ছিল। তারা তখন মনে করল হজরত ওমর তার পরিকল্পনা অনুযায়ী নবীজিকে শহীদ করার জন্য এসেছে। তখন হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে ওমর, তুমি যদি সৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে ভালো কথা, আর যদি তুমি অসৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে এক্ষুনি আমি আমার তরোয়ারি দিয়ে তোমাকে শেষ করে দিব। তখন নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভেতর থেকে বললেন, তোমরা ওমরকে ঘরের ভেতরে আসতে দাও। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি গৃহে প্রবেশ করে। আর গৃহে প্রবেশ করে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারক দেখেই আত্মহারা হয়ে দ্বিধাহীনভাবে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছাব্বিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কালেমা পড়ার সাথে সাথেই মুসলমানদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুশিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিলেন। সমবেত কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে সমগ্র আরব কেঁপে উঠল। আরবের পর্বতমালায় তার প্রতিধ্বনি উঠল। চতুর্দিকে তখন আনন্দের বন্যা বয়ে গেল। হজরত ওমরের ইসলাম ধর্ম কবুলের আগে মাত্র উনচল্লিশ জন নরনারী ইসলাম কবুল করেছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চল্লিশ জন হল। এই চল্লিশ জনের ধ্বনিতে পুরো মক্কা নগরী মুখরিত হয়ে উঠল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণের আগ পর্যন্ত মুসলমানেরা চুপি চুপি পবিত্র কোরআন তেলাওয়াত করত, ঈমান ও ইসলামকে গোপন রাখত।
কাফেরদের ভয়ে প্রকাশ্যে নামাজ আদায় করত না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন মরণে আমরা কি সত্যের ওপরে প্রতিষ্ঠিত নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা কেন গোপনে আল্লাহর নাম নিব আর দিনকে কেন আমরা গোপন করব? আল্লাহর ঘরে তারা মূর্তির নাম নিবে, অথচ সেই ঘরের মালিকের নাম আমরা গোপন রাখব, তা আর কখনোই হতে পারে না। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আমরা তো সংখ্যায় কম, আর আমাদের ওপরে যে অত্যাচার আর নিপীড়ন চলছে তা তোমার অজানা নয়। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি কাফেরদের মজলিসে ইমানের কালেমা পাঠ করব। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হেরেম শরীফে চলে যান আর খানায় কাবায় তায়েফ করতে লাগলো। আর তার খোলা তরোয়ারি এখনও আগের মতোই আছে এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উচ্চস্বরে কালেমা পাঠ করতে লাগলো আর কুরাইশ সর্দারগণের নাম ধরে ডেকে বলতে লাগলো, তোমাদের মধ্যে কেউ কি আছে যে কিনা আমাকে বাধা প্রদান করতে পারে? আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি আর আমি ইমানের কালেমা পড়েছি, মুহাম্মাদের দিনকে কবুল করেছি। তোমাদের মধ্যে যদি কেউ তাদের স্ত্রীকে বিধবা করতে ইচ্ছা রাখো নতুবা ছোট শিশুকে এতিম করতে চাও, তাহলে সে যেন আমি ওমরের সামনে আসে। এমন কথা শুনে আবু জাহেল, আবু লাহাব সহ পুরা কুরাইশদের সর্দারগণ চতুর্দিকে সমবেত হয়ে ওমরের মুখের দিকে শুধু তাকিয়ে রইল। কিন্তু তাদের তখন কারোরই সাহস হয়নি যে তারা তখন হযরত ওমরের কথার উত্তর দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ ইসলামে এক নবযুগের সৃষ্টি করেছে এবং ইসলাম ধর্মে এক বিরাট শক্তির সৃষ্টি করেছে। এরপর থেকে মুসলমানগণ আর গোপনে নামাজ পড়ত না। হক ও বাতিলের মধ্যে প্রকাশ্যে সংগ্রাম শুরু হয়ে গেল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর আসমান হতে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমরের ইসলাম ধর্ম গ্রহণ করায় আসমানের ফেরেশতারা আপনার নিকটে সুসংবাদ জ্ঞাপন করেছেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণের পর থেকে আমরা সবসময় প্রকাশ্যে কাবা ঘরের চারপাশে দলগতভাবে তাওয়াফ করতাম।
ইতিপূর্বে তো কোনোদিনও আমাদের জন্য তা সম্ভব ছিল না। এরপর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর রাসূল, আমার নিকটে একদিন আপনার চেয়েও ঘৃণিত কোনো কিছু এই পৃথিবীতে ছিল না, কিন্তু আজকে সেই আমার নিকটে আপনার থেকেও প্রিয় কিছু এই পৃথিবীতে আর নেই। সব কিছুই মহান আল্লাহ তাআলার রহমত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।